Good morning everyone, welcome back to my channel Good Times with Tanima. তো সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখছো আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠেই দেখো আমাদের বাড়িতে সব কালকের যেহেতু বৃষ্টি হয়েছিল আর রোদ ওঠেনি, তো সব জামা কাপড় এরকম ভিজে। আর দেখো আজকে তোমরা সবাই যে আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান, মানে আজকে আমাদের আমার ছোট ভাইজি, তো আমার ছোট মায়ের আজকে অন্নপ্রাশন, তো সেটারই প্রস্তুতি নিচ্ছে সবাই। আমাদের মন্দিরেই মুখে প্রসাদ দেব, নিরামিষ মুখে প্রসাদ। কিছু ব্রাহ্মণ আসবে আমাদের বাড়িতে, যে দাদারা পুজো করে, যে দাদু দিদারা পুজো করে, তো তারাই আসবে। তো চলো এখন স্নান করে আসি, স্নান করে এসে তোমাদের দেখাই। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। আর এখানে দেখো রান্নার প্রস্তুতি চলছে। আর এই যে মাইমা, আমার একটা জেঠিমা, এটা আমার একটা দিদি, আর হচ্ছে গিয়ে এই যে সব রান্না, মাইমা চাটনি করছে, এখানে কিছু পাশ মিশলি কিছু রান্না করছে দিদি। আর এই যে আমার মা, মাকে বললাম মা একটু হাসো, তো মা হাসছে। দেখো এই যে একটা ঠাম্মি, ওটা আমার ঠাকুমা, তো সবাই মিলেই এই যে ফ্রাইড রাইস হবে। আর এই যে হচ্ছে আমাদের সেই ছোট পুচকি মা, যার আজকে অন্নপ্রাশন, তো সেও রেডি হয়ে চলে এসছে। তো এই যে পুজো হয়ে গেছে মন্দিরে, ও এখন ওর মুখে প্রসাদ দেওয়া হবে। পুজোর পুজো যেটা হয় মুখে প্রসাদ দেওয়ার আগে, তো সেটাই এই যে কমপ্লিট হলো। আর আমাদের মন্দির যেহেতু জাগ্রত মন্দির, প্রতিষ্ঠিত মন্দির, সেজন্য আমাদের বাড়িতে অনেকে এসে মুখে প্রসাদ নেয়। আর আমাদের বাড়ির ছেলেমেয়েরাও এভাবেই মুখে প্রসাদ নিয়েছে। আমার বড় মাম্মাম বলো আর এটা বলো, সবারই এরকমভাবেই হয়। আর আমার দিদির মেয়ের মুখে প্রসাদ আমরা গিয়েছে গিয়েছিলাম পুরীতে, তো সেখানে পুরীতে গিয়েই মুখে প্রসাদ হয়েছিল। তো এই যে দেখো এখন এই দাদু, মানে সম্পর্কে আমি দাদু বলি, কিন্তু আমাদের বাড়ির পুজো আচরা ইনি করে, আর একজন আছে সে করে। তো সে প্রথম আগে মুখে প্রসাদ দেবে, তারপরে সবাই দেবে। তো এই যে ওকে আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে কি মাম্মামের মামা, তো মামা যেহেতু আগে খাওয়ায়, মামা ভাত যেটাকে বলে, আমাদের সবার আগে মামা খাওয়াবে, তো সেটাই হচ্ছে মুখে প্রসাদ দেয়। তো মামা এই যে দিচ্ছে, আশীর্বাদ করছে। দেখো কিছু হয়তো বলতে হয় মন্ত্র বা কিছু, তো সেটাই বলছে। আর এই যে মামা খাইয়ে দিল, এবার একে একে সবাই যাবে। আর দেখো বড় মাম্মাম কি করছে, সবসময় দুষ্টুমি করে ওরকম। তো এই যে আর একটা দাদু, যে আমাদের বাড়ির সব রকম পুজো আচরা শুভ জিনিসে পুজো করে, তো এই যে সেই আমাদের দাদা যে খাইয়ে দেবে এবার মামামকে। আর ও তো কিছুই খেতে চাচ্ছে না, মুখে নিয়েই সব ফেলে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার জেঠু মশাই, আর ওদের হচ্ছে দাদা, তো দাদা এখন খাওয়াবে। আর দেখো দিদির মেয়েকেও কোলে নিয়ে বসেছে বৌমনি।
আর মাম্মাম তো সব সময় ওর তালেও দুষ্টুমি করেই যায়। দেখো কত রকমের খাবার ওর জন্য আজকে, এটা ও খাবে আজকে আর আমরাও খাবো। তো ওই যে খাইয়ে দিল জেঠু। এটা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুমা আর ওদের হচ্ছে বড় মা। তো বড় মা এবার খাইয়ে দিচ্ছে। আর না, আমাদের যে মন্দিরটা, এই মন্দিরটার পেছনেও একটা গল্প আছে। তো তোমরা যদি জানতে চাও, এই মন্দিরটা আজ থেকে প্রায় চোদ্দো কি পনেরো বছর পুরনো আমাদের এই মন্দিরটা। তখন আমি অনেকটাই ছোট। তো এই মন্দিরটা প্রতিষ্ঠিত বা মন্দিরটা করার পেছনেও একটা কারণ আছে, কাহিনী আছে। তো সেটাই যদি তোমরা জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো যে কী কাহিনী আছে। তো সেটাও আমি তোমাদেরকে একদিন পুরো মন্দিরটা ঘুরে দেখাবো আর পুরো ঘটনাটা তোমাদের বলবো। আর এটা হচ্ছে আমার দিদা, মানে আমার জেঠিমার মা, তো ওদের বড় মা, তো ওরা খাইয়ে দিচ্ছে। দেখো দুটোই খাচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাই, ওদের কাকাই, একজনের কাকাই, তো দিদির মেয়ের মামা, তো কাকাই এখন খাইয়ে দিচ্ছে। আর ওটা খুব দুষ্টুমি করছে, মা মাকে দেখে মানে দুষ্টুমি করছে, মার কাছে যাবে বলে, তাই ওর মা মানে আমার দিদি এসে নিয়ে গেল। আর ছোটোটা তো আর খেতেই চাচ্ছে না, ওর আর ভালো লাগছে না, তো ওরকম খেতে চাইছে না। এটা হচ্ছে মাইমা, মানে আমাদের বৌমনির মা আর ওর দিদা। তো ওর দিদা এখন ওকে খাইয়ে দিচ্ছে। তখন দিদার হয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমার মা, মানে মাকে মাম্মাম সোনা বলে ডাকে, তো ছোটোটাও সোনা বলেই ডাকবে। তো ওদের ছোটো ঠাম্মি আর সোনা, তো সোনা এখন খাইয়ে দিচ্ছে। মায়ের হয়ে যাওয়ার পরে এই যে দিদি গেল, দিদিকে ওর বড়টা মাম্মাম বলে আর ছোটোটাও মাম্মামই বলবে, পিসি আর বলে না। ও কাউকেই পিসি বলে না, ওরা মানে আমাকে মনা বলে আর ওকে মাম্মাম বলে। তো মাম্মাম এখন ওকে খাইয়ে দিচ্ছে। আর যে বৌমনি হাওয়া করছে দেখতেই পাচ্ছ, ফ্যান সব অফ ছিল, যেহেতু প্রদীপ জ্বলছিল সেটার জন্য ফ্যান অফ করা ছিল। আর আমাদের এই যে যে সময়টা হচ্ছে না, এটা আমাদের বাড়ির পুজোর সময়। আর এই যে হচ্ছে আমার বড়দি, মানে আমার বড় পিসির মেয়ে, তো ও হচ্ছে সবার বড় দিদিদের মধ্যে, তো এখন মাম্মাকে খাইয়ে দিচ্ছে। এরপরেই এই যে ওর দিদি, মানে মাম্মামের দিদি পাখি, আর অবশেষে এই যে আমি।
ওর গরম লাগছিল তাই ও কান্না করছিল, তাই বলছিল মা তোমার গরম লাগছে। তো আমার খাওয়ানোটা বোধ হয় অ্যাড করতে পারিনি, আমি পরে ফটো দিয়ে দেবো এক্ষুনি। তো এখন সবার হয়ে গেছে মোটামুটি। দেখো এরপর সবার হয়ে গেল, এরপর চলে আসলাম খাওয়ার পর্বে। তো এখন সবাইকে খেতে দেবে, আমিও বসেই পড়বো, কারণ আমাদের হয়ে যাওয়ার পরেই মা জেঠিমারা সবাই বসবে। তো এই যে বড়দি, আমি, ভুতু আর মাম্মা এক চেয়ারে বসলাম। আর তোমরা দেখো কী কী দেয়। প্রথম দিল আতপ চালের ভাত, গোবিন্দভোগ চাল, সরি গোবিন্দভোগ চালের ভাত, আর হচ্ছে গিয়ে পাঁচ মিশালি সবজিটা, আর পাঁচ রকমের ভাজা ছিল যেটা আমি নিইনি। তারপর দিল ভেজ ডাল, তারপর ফ্রাইড রাইস, আর তারপর পনির আর ফুলকপি দিয়ে করেছিল, কিন্তু আমি নিইনি, তো আমি চাটনি নিয়েছি। অবশেষে আমার খাওয়া শেষ, আর মা দিদিরা সব এখন বসলো। আর চলো তোমাদেরকে আমি আমাদের ওই সাইডটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে গিয়ে আমাদের পুকুর পাড়, মানে আমাদের এই সাইড দিয়ে যাওয়ার পুকুর পাড়ের রাস্তা। এটা হচ্ছে আমাদের পায়রার ঘর। আমাদের বাড়িতে একসময় না হলেও পাঁচশো ছয়শোর ওপরে পায়রা ছিল, তো এখন আর নেই, পোষার মানুষ নেই, মানে ঠিকভাবে যত্ন নেওয়া হয় না, সেটার জন্য আর আনা হয় না। আর এটা হচ্ছে গিয়ে আমাদের এই দিকের যে গেটটা, মেন গেট ওদিকে, আর এটা হচ্ছে পুকুর পাড় গোয়ালঘর যাওয়ার রাস্তা। আর পুকুর পাড় তা বাদেও ওটা হচ্ছে আমাদের পুকুর পাড়, আর ওখানে একটা চালি মতো আছে মাছ টাছ ধরার জন্য। আর ওই যে হচ্ছে আমাদের নতুন বাড়ি, যেটা এখনও হয়নি, ওটা কমপ্লিট হলে অবশ্যই তোমাদের নতুন বাড়ি ঘুরে দেখাবো। আর ওই যে দেখছো ওখানে মিস্ত্রি কাজ করছে, আর ওই যে দূরে সাদা জামা পরা ওটা আমার বাবা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। তো ওই ঘরটা যখন কমপ্লিট হবে মাঘ মাসে মাঘী পূর্ণিমায় আমরা ঘরে ঢুকবো, তো তখন অবশ্যই তোমাদেরকে সবটা দেখাবো। তো চলো বাড়ির দিক যাওয়া যাক। তার আগে তোমাদের কিছু একটা জিনিস দেখাই। দেখো এই যে যে গাছটা, এই গাছটা না বহু পুরনো, তখন আমি অনেক ছোট। তো গাছটা কিন্তু একটাই, গোড়া কিন্তু একটাই, কিন্তু দেখো ফুল হয় দু কালারের। একটা দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের জবা হয়, আর এক পাশে হয় সাদা, কিন্তু গাছ কিন্তু একটাই। কি মজার বিষয় তাই না? অনেক বছর। আর এই যে যে আম গাছটা দেখছো, এটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ। একসময় অনেক আম হতো, কিন্তু ইদানিং দু তিন বছর ধরে আর বেশি আম হচ্ছে না। আমাদের বাড়ি অনেক কিছু ঘুরে ঘুরে দেখার জিনিস আছে। তো দেখো এই যে ভুতুরানি আসছে। আর এই যে যে ফুলটা, এই ফুলটাই যে কি সুন্দর গন্ধ, তোমরা বুঝতে পারবে না। তো আমি প্রত্যেক দিন গিয়ে তিনটে চারটে করে ছিঁড়ে এনে ঘরের মধ্যে রেখে দিই গন্ধটার জন্য। আর ওই যে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কেউ চেনো? চিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে প্যাশন ফ্রুট গাছ। এটা একটা গাছ যার ফলটা ভীষণ টক হয়, কিন্তু খেতে ভীষণই টেস্টি। তো চলো আমি এখন একটু ওই বাড়ির দিকে যাব।
আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, কারণ বিকেলে একটু কাজ আছে, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, তো কিছু গোছগাছ আছে। তো অবশ্যই পরবর্তী ভিডিও আমি আবার শেয়ার করব। আজকের মতো এখানেই সমাপ্ত করি। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমাদেরকে আমি প্রত্যেক দিনে যা যা করি, যেটুকু যা করি, সিম্পল যেসব জিনিস আমি করি, আমি তো এমনি হেভি কিছু করতে পারবো না, তো সিম্পল যা কিছু পারি আমি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো নতুন বাড়ির এই সাইডটা এমন করে এখনও হয়নি, হচ্ছে, কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আজকের।